প্রথম আলো ইসলামের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে, আমি প্রত্যেকটা পদক্ষেপের নিন্দা জানাই, কিন্তু সংবাদপত্র হিসেবে স্বাধীন গণমাধ্যমের আমি স্বাধীনতা দিতে চাই। একাত্তর টিভিতে আপনারা একাত্তর টিভি তালা মারেন না কেন? আপনি সময় টিভি তালা মারেন নাই কেন? আপনি ডিবিসি তালা মারেন নাই কেন? যারা আমাদেরকে শিবির বানিয়েছে, আমার বাবাকে রাজাকার বানিয়েছে, ইত্তেফাক, ইত্তেফাক যেদিন আমাদেরকে ডিবি কার্যালয়ে যেদিন নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসানকে যেদিন লাইব্রেরির সামনে থেকে তুলে নেওয়া হয়, সেই দিন কিন্তু এই প্রথম আলো, বিবিসি তারা আমাদেরকে রক্ষা করেছে, আমার বাবাকে রাজাকার বানিয়েছে, আমাকে শিবিরের সাথী বানিয়েছে, সেই প্রতিবাদ কিন্তু প্রথম আলোই করেছে। সুতরাং আমি একটি কথাই বলবো যে ভাই, প্রথম আলো যদি অপরাধ করে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনিভাবে পদক্ষেপ নিন। আমি শত্রুতা করে থাকলে শত্রুতার বিরুদ্ধে পদক্ষেপ নিব আমরা। সেটি সংস্কারের মাধ্যমে প্রথম আলোকে সংস্কার করার প্রস্তাব দেন, সেই সংস্কারের প্রস্তাবে আমরা আছি। কিন্তু প্রথম আলোর অফিসে আপনি আগুন দিয়ে দিবেন, ওইখানে প্রথম আলোকে ধ্বংস করে দিবেন, এইটার বিপক্ষে, এটার সরাসরি আমি বিপক্ষে।
এখানে আসলে প্রথম আলো, প্রথম আলোই মূল বিষয়। হ্যাঁ, যে ঘটনাগুলো আসছে, আমি তারেক ভাই সর্বশেষ একটা কথা বললেন যে পুলিশকে ভয় দেখানোর জন্য তারা একটা প্রোগ্রাম শুরু করতেছে। আসলে এই বর্তমানে dhaka শহরে ডিএমপিতে যারা আছে এই পুলিশগুলো কারা? একদম স্পষ্ট, এই দেশের মানুষ জানে যে awamileague যাদেরকে বঞ্চিত করেছে, awamileague যাদের উপর নির্যাতন করেছে, যারা কোনোদিন ঢাকায় আসতে পারে নাই এবং যারা বিরোধী মতের, যারা bnp র বলেন, জামাত ইসলামের বলেন বা নিরপেক্ষ বলেন, এই পুলিশগুলো আজকে dhaka. তাহলে এই যে পুলিশগুলো বঙ্গভবনের সামনে কি ঘটনা ঘটলো, পুলিশদেরকে কিভাবে পেটানো হলো আমরা দেখেছি। এবং গতকালকেও আমি দেখেছি একজন ডিসির গলায় ধরে ফেলছে একজন আন্দোলনকারী, এই ঘটনা আমি দেখেছি। তাহলে এই সরকার যদি তারেক ভাই, আমার কিংবা আপনার, প্রত্যেকেরই সরকার, তাহলে এই সরকারের যে বর্তমান পুলিশ দায়িত্ব পালন করছে তারাও তো আমাদেরই। তাহলে আমি মানে এক জায়গায় এই কি বলে আন্দোলন করতে গেলাম, তারা আমাকে বাধা দিল, আমি যদি এই বিষয়টা আমার আমার পুলিশের সাথে আমি মিনিমাইজ না করতে পারি তাহলে বিষয়টা কেমন হয়ে গেল। সেকেন্ড যে বিষয়টি আমি একদম স্পষ্টতই বলি সেটি হচ্ছে, আপনি অলরেডি দেখেছেন যে আমাদের আহ আমেরিকাতে ওইখানে প্রেস ব্রিফিং এ ইন্ডিয়ান একজন বিভিন্ন বিষয় নিয়ে আওয়ামী লীগের পক্ষ নিয়ে উনি বিভিন্ন প্রশ্ন ছুড়েছেন এবং বিভিন্ন কথাও বলেছেন, এবং আমেরিকান যে উনি যে প্রতিনিধি ছিলেন অনেকগুলো প্রশ্ন তিনি অ্যাভয়েড করেছেন। এখানে আসলে আমরা তো আসলে অনেকেই আবেগে ভাসি, হ্যাঁ, আসলে আমরা বিষয়গুলো বুঝি না। এই যে sheikh hasina র একটা রেজিম ছিল দীর্ঘ সতেরো পনেরো বছরে, সে বহির্বিশ্বের কাছে bangladesh কে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে এবং প্রবলভাবে চেষ্টা করেছে, শুধু চেষ্টা না, এবং আলেম ওলামাদেরকে দাড়ি টুপি দেখলেই জঙ্গি, সারা বিশ্বের যে একটা ট্রেন্ড, হ্যাঁ, আপনি এখানে বুঝতে হবে, এখানে আফগানিস্তানে হামলা, ইরাকে হামলা, তারপর সিরিয়ায় হামলা, তারপর আইএস তৈরি, আফগানিস্তানে হামলা, এইগুলো হচ্ছে একটা বিশ্ব রাজনীতির একটা প্রেক্ষাপট, একটা ভিন্ন রকম একটা রূপ। সেই জায়গা থেকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হচ্ছে bangladesh, এখানে ধর্মপ্রাণ মানুষ মুসলমান অনেক। হ্যাঁ, সেই জায়গা থেকে এই মুসলমানটাকে, অর্থাৎ আমরা যে আছি, আমাদেরকে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার জন্য এবং তাদের কাছে একটি জঙ্গিবাদী উগ্র মুসলমান, এবং এখানে যে দাড়ি টুপি যারা গেছেন, এই যে ফুটেজটা আপনার পশ্চিমা বিশ্বের কাছে যাচ্ছে, অন্যান্য জায়গায় যাচ্ছে, আপনি ওইখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, কিন্তু রাজশাহীতে হামলা হয়েছে।
মামুন ভাই, দারু দাড়ি টুপির বিরুদ্ধে এই ন্যারেটিভটা তো প্রথম আলোর তৈরি, এটা কেন আপনি দিচ্ছেন?
আর গতকালকে যদি, প্লিজ তারেক ভাই, সাগর ভাই, আমার কথা বল, প্রায় আমি কথাটা শেষ করি তারেক ভাই প্লিজ, তারেক ভাই প্লিজ প্লিজ,
এটা তো প্রথম আলোর তৈরি ন্যারেটিভ। এই ন্যারেটিভটা আপনারা সবাই শুধু দাড়িকে নেগেটিভলি দিচ্ছেন, যে দাড়ির ছবি গেলে খারাপ, দাড়ির ছবি গেলে খারাপ, মানে নামাজের ছবি গেলে খারাপ।
না না প্লিজ প্লিজ তারেক ভাই, তারেক ভাই আমি কথা শেষ করি, আপনার কথা বলার সময় আমি কথা বলি নাই, প্লিজ তারেক ভাই আমি শেষ করি, শেষ করার পরে আপনি বলেন, আমি আমি শেষ করার পরে বলেন যে আমি আমি শেষ করি তারেক ভাই।
এটা তো প্রথম আলোর ন্যারেটিভ, এটা এই ন্যারেটিভটা আমরা কেন দেব, তাই না? দাড়ি খারাপ, দাড়ি ছবি, দাড়িওয়ালা আন্দোলন করলে সমস্যা কোথায় ভাই? দাড়িওয়ালার অধিকার নাই, টুপিওয়ালার অধিকার নাই।
না না না, আপনি, আমি আপনাকে বলতেছি, না না না, আমি আপনাকে এই কথাটা বলি নাই, আমি আমি
টুপিওয়ালা ছবি গেলে কি হবে? টুপিওয়ালা ছবি গেলে কি হবে বলেন?
এই কথা বলেন, এই কথা বলেন, ঠিক আছে বলুন।
বলি আপনাকে, আপনি আমার শেষ করতে দেন। সেই জায়গা থেকে এখন বর্তমানে যে সরকার, এই সরকার হচ্ছে আমাদের প্রত্যেকেরই সরকার। এই bangladesh এ আমরা যারা এই দীর্ঘ ফেসিজমের বিরুদ্ধে, sheikh hasina র বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে আসছি, আমাদের জীবন বিপন্ন করে আমরা রাজপথে ছিলাম এবং এই sheikh hasina র পতন ঘটিয়েছে। এই সরকার আমাদের, এই সরকারের ব্যর্থতার দায় আমাদেরকে নিতে হবে। এই সরকারের যদি পতন হয় তাহলে হাসনাত, সাজিদ, নাহিদ, আসিফ সহ আমাদের প্রত্যেকেরই ফাঁসি হবে, আমরাও ফাঁসির দড়িতে ঝুলবো। সুতরাং এই সরকারকে কিভাবে স্টেবল করা যায়, এই সরকারকে কিভাবে পরামর্শ দিয়ে যদি প্রথম আলোর বিরুদ্ধে আপনার অভিযোগ থাকে তাহলে সেটি আমরা আইনি ব্যবস্থা আছে, কিন্তু প্রথম আলোতে যদি আপনি গতকালকে যে ঘটনা ঘটেছে কোনো না কোনো ভাবে যদি দাওয়া পাল্টা দেওয়ার এক পর্যায়ে যদি প্রথম আলোর হেড অফিস যদি আপনি পুড়িয়ে দিতেন তাহলে এই দায়ভারটা কে নিত? এখানে যদি হত্যাকাণ্ড ঘটতো তাহলে এই দায়ভারটা কে নিত? এবং বহির্বিশ্বে বলা হতো bangladesh কে যে এখানে একটি ইসলাম পন্থার উৎপত্তি ঘটেছে, এখানে জঙ্গিবাদের উৎপত্তি ঘটেছে, এবং এই ইউনূস সরকারকে এই যে বহির্বিশ্বে sheikh hasina যে অর্থনৈতিকভাবে এই দেশটাকে ভঙ্গুর করে রেখে গেছে, পঙ্গু করে রেখে গেছে, এখন বহির্বিশ্ব থেকে যদি আপনার এই জঙ্গি নাটক সাজিয়ে যদি আবার এই bangladesh কে বিচ্ছিন্ন করা হয় তাহলে এই দেশের কি অগ্রগতি কখনো সম্ভব? কখনোই সম্ভব না। আমি একটা কথাই বলতে চাই, প্রথম আলো ইসলামের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে আমি প্রত্যেকটা পদক্ষেপের নিন্দা জানাই এবং এগুলোর প্রতিকার চাই, প্রতিবাদ জানাই। কিন্তু সংবাদপত্র হিসেবে স্বাধীন গণমাধ্যমের আমি স্বাধীনতা দিতে চাই এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতি আমি সবসময় শ্রদ্ধা রাখি, কারণ আমি নিজে একজন ভিকটিম। আমি সাত বছরে আমি দীর্ঘ এগারো মাস জেল কেটেছি, আমি বিশ থেকে তিরিশ বার হামলার শিকার হয়েছি, আমার পুরো কেরিয়ার ধ্বংস হয়েছে। আমি এই দেশের সকল মিডিয়া সম্পর্কে আমার সম্মুখ ধারণা রয়েছে। একাত্তর টিভিতে আপনারা একাত্তর টিভি তালা মারেন না কেন? আপনি সময় টিভি তালা মারেন নাই কেন?
আপনি ডিবিসি তালা মারেন নাই কেন? যারা আমাদেরকে শিবির বানিয়েছে, আমার বাবাকে রাজাকার বানিয়েছে, ইত্তেফাক, ইত্তেফাক যেদিন আমাদেরকে ডিবি কার্যালয়ে যেদিন নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসানকে যেদিন লাইব্রেরির সামনে থেকে তুলে নেওয়া হয়, সেই দিন কিন্তু এই প্রথম আলো, বিবিসি তারা আমাদেরকে রক্ষা করেছে, আমার বাবাকে রাজাকার বানিয়েছে, আমাকে শিবিরের সাথী বানিয়েছে, সেই প্রতিবাদ কিন্তু প্রথম আলোই করেছে। সুতরাং আমি একটি কথাই বলবো যে ভাই, প্রথম আলো যদি অপরাধ করে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনিভাবে পদক্ষেপ নিন। আমি শত্রুতা করে থাকলে শত্রুতার বিরুদ্ধে পদক্ষেপ নিব আমরা। সেটি সংস্কারের মাধ্যমে প্রথম আলোকে সংস্কার করার প্রস্তাব দেন, সেই সংস্কারের প্রস্তাবে আমরা আছি। কিন্তু প্রথম আলোর অফিসে আপনি আগুন দিয়ে দিবেন, ওইখানে প্রথম আলোকে ধ্বংস করে দিবেন, এইটার বিপক্ষে, এটার সরাসরি আমি বিপক্ষে। এবং এইটার যে কত সুদূর প্রসারী আপনার যে ফলাফল রয়েছে বহির্বিশ্বে, এটা তো আসলে আমরা দীর্ঘদিন যাবৎ বহির্বিশ্বের রাজনীতিটা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি।
মামুন ভাই, আপনি শিবির না তো কি আপনি বলেন তো? আপনি কোন সংগঠন করতেন?
আপনি দেখেন, আপনি দেখেন যে সিরিয়ায় হামলা হয়েছে, ইরাকে যে হামলা হয়েছিল, একটা ইরাকে এবং আফগানিস্তানে যে হামলা হয়েছিল, জঙ্গি নাটক সাজিয়ে পুরো আফগানিস্তান রাষ্ট্রটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
না, আপনি কোন সংগঠন করতেন? আপনি শিবির না?
ইরাককে সাদ্দাম হোসেনকে বলা হয়েছে পরমাণু অস্ত্র আছে, পরমাণু অস্ত্র উদ্দেশ্য না, এখানে হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া, এটাই হচ্ছে উদ্দেশ্য। আফগানিস্তানের হামলার মূল কারণ হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া। ইরাকে, সিরিয়ায় যে হামলা হয়েছে সব কটার মূল কারণ ছিল মুসলমানদের শক্তিকে ধ্বংস করে দেওয়া, এটাই হচ্ছে মূল কারণ। আর এই যে জঙ্গি নাটক, এইগুলো হচ্ছে পশ্চিমা বিশ্বের সাজানো একটি নাটক। সেই নাটকের ফাঁদে আমরা কেন পা দিব? সেই সুযোগটা কেন আমরা তৈরি করে দিব? প্রথম আলো যদি জঙ্গি নাটক সাজিয়ে থাকে, তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকলে সেই অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিব, এবং সেটা কোনোভাবেই তাদের অফিসে হামলা, ভাঙচুর আমি কখনোই সমর্থন করি না।
জি।
আমি প্রত্যেকটা মানুষেই আমি শর্ত একদম স্ট্রিক্টলি বলি, যে অন্যায় করবে, যে পরিমাণ অন্যায় করবে সেই পরিমাণ শাস্তি যেন তাকে দেওয়া হয়, এর অতিরিক্তও না, এর কমও না, ইসলামের সরাসরি ডিরেকশন। সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই যে প্রথম আলো যে অপরাধগুলো করেছে এইগুলোর ব্যাপারে আইনি পদক্ষেপ নেন, যেভাবে পদক্ষেপ নেওয়া যায়। প্রয়োজনে যদি আমাকে ডাকেন যে ভাই প্রথম আলো এই জঙ্গি নাটক সাজিয়েছে, ইসলাম অবমাননা করেছে, আমরা মামলা করতেছি, মামলা করেন, আপনি আমাদেরকে সহায়তা করেন, আমি নিজে যাব সেখানে।
জি।
কিন্তু আপনি প্রথম আলোর অফিস ভাঙচুর করবেন, এখানে মানুষ পুরাই দিবেন বা তাদের অফিস পুরো রেয়া করে দিবেন, কার্যক্রম ধ্বংস করে দিবেন, এটা আমি কখনোই সমর্থন করব না। আমার বক্তব্য স্পষ্ট।
আপনাকে ধন্যবাদ। জি, মির্জা ইয়াসিন আরাফাত,
আজকে যারা, সাগর ভাই লাস্ট দশ সেকেন্ড, আজকে যারা আমাকে অনেকে ভুল বুঝতেছেন, আমি একটা কথা বলি, আপনি একজন মিডিয়া মিডিয়াতে কাজ করেন, কোন ইনভাইটেশন কার্ড প্রথম আলোর মতো পত্রিকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে তাদের এখানে ইনভাইটেশন করে, প্রথম আলোর মতো পত্রিকা। আমি এই দেশের বাঘা বাঘা রাজনীতিবিদ দেখেছি যারা প্রথম আলোর পিছনে ঘুরেছে দুই লাইন নিউজ করার জন্য, এরকম বাঘা বাঘা প্লেয়ার আমি দেখেছি রাজনীতিতে। সুতরাং প্রথম আলোর যে স্ট্যান্ডার্ড আছে, আমি সেই স্ট্যান্ডার্ডকে সম্মান জানাই। সেটা ইসলামের বিরুদ্ধে যে অবস্থানটা আছে সেখানে আমি নিন্দা জানাই। তারা ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে সেটির ব্যবস্থা আমরা নিব, কিন্তু প্রথম আলো বয়কট করা, ভাঙচুর করা, এটা আমি কোনোভাবে সমর্থন করি না। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।